আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা এবং চাকরি প্রার্থী সহ সকলের জন্য আজকে আমাদের এই ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট। আজকে আমরা একটা অঙ্ক নিয়ে আসছি, সেটা হলো একটা বাঁশের অঙ্ক। আমরা মূলত আজকের বাঁশের অঙ্কটাকে শর্ট নিয়মে করার চেষ্টা করব। আসুন প্রশ্নটা কি জেনে নেন। একটা বাঁশের অর্ধেকাংশ মাটির নিচে এবং এক তৃতীয়াংশ পানির মধ্যে, বাকি দুই মিটার পানির উপরে, তাহলে বাঁশটির দৈর্ঘ্য কত? তার মানে আপনাকে একটা বাঁশ নিতে হবে, সেই বাঁশটার অর্ধেক অংশ। তার মানে আমি যদি এখানে একটা বাঁশ আঁকতে যাই, তাহলে এই ধরে নিলাম যে এইটা সম্পূর্ণ বাঁশ, এই বাঁশটার অর্ধেকটা অংশ, এই যে অর্ধেকটা হলো মাটির নিচে, এই অর্ধেক তারা বলছে একটা বাঁশের অর্ধেকটা হলো মাটির নিচে, আমরা মাটির নিচে দিয়ে দিলাম অর্ধেকটা বাঁশ। তারপরে কি বলছে, এবং এক তৃতীয়াংশ পানির মধ্যে আছে এবং তার বাকি যেটা আছে ওটা তিন ভাগের এক অংশ পানি, এক অংশ আছে পানির নিচে, পানির আহ তার মধ্যে এক তৃতীয়াংশ আছে পানির মধ্যে আছে, আহ তিন ভাগ একটা পানির মধ্যে আছে। তারপরে বলছে কি বাকি দুই মিটার পানির উপরে আছে, তাহলে মোট বাঁশটির দৈর্ঘ্য কত? তাহলে এতটুকু যদি বলা হয় তাহলে আমরা এই অঙ্কটাকে সহজ নিয়মে কিভাবে সমাধান করব, আপনারা যদি আজকে বুঝতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আপনারা যদি এই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, এরকম আরো হাজারো ম্যাজিক ট্রিক্স আপনাদেরকে পাওয়ার জন্য অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে আমরা আজকে এই যে কাজটা আমরা করব এটা করার জন্য আসলে আমরা একটু গবেষণা করি। তাহলে আপনাকে বুঝতে তারা বলছে যখন অর্ধেকটা মাটির নিচে মাটির নিচে যাওয়ার পরে বাকি অর্ধেকটা অর্ধেকটাকে তারা তিন ভাগ করছে। তাহলে আসুন এই এই অর্ধেকটা অর্ধেকটা প্রথম চলে গেছে, তো এই বাকি অর্ধেকটাকে তিন ভাগ করছে। তাহলে এই তিন ভাগ, তার মানে অর্ধেকটা যদি তিন ভাগ হয় তাহলে এই অর্ধেকটা হলো তিন ভাগ, তার মানে একটা বাঁশকে তারা কয় ভাগ করছে? ছয় ভাগ। তার মানে তারা একটা বাঁশকে করছে কয় ভাগ? ছয় ভাগ। তাহলে একটা বাঁশকে ছয় ভাগ করলে প্রতি ভাগে আছে কত মিটার করে আছে? দুই মিটার করে আছে। তাহলে আপনি সহজে বলেন দেখি এখন সম্পূর্ণ বাঁশটা কত মিটার? তাহলে এখন সম্পূর্ণ বাঁশটা হবে ছয় গুণন দুই, ছয় দুগুণে বারো মিটার। আমরা অবশ্যই এই অঙ্কটাকে অঙ্ক না করে সহজে ট্রিক্স বের করে নিলাম। যারা চাকরি প্রার্থী আছেন, যারা সাধারণ আছেন তাদের জন্য আজকে ভিডিওটা অবশ্যই আপনি সম্পূর্ণ দেখে থাকবেন। আমি আপনাদেরকে ভিডিওটাকে আবারও একটু এনশিওর করতেছি। যেমন তারা বলছে একটা বাঁশের অর্ধেকাংশ, যখন একটা বাঁশ, এই বাঁশটার অর্ধেকাংশ হলো মাটির নিচে এবং তার কিছু অংশ মানে এক অংশ হলো পানির মধ্যে, বাকিটা হলো পানির উপরে, এবং পানির উপরে যে জায়গাটা আছে এটা হচ্ছে দুই মিটার। তাহলে আমরা এদিকে না গিয়ে এভাবে আলোচনা করি, তার মানে কি হলো, একটা বাঁশ এটা মাটির নিচে আর বাকিটা হলো মাটির উপরে, মানে পানির মধ্যে এবং পানির উপরে। তা ওই মাটির উপরে যে অংশটা এটাকে ভাগ করছে কয় ভাগে? তিন ভাগে। দেখেন এখানে বলছে তৃতীয়াংশ, তার মানে মাটির উপরে যেটা আছে এটাকে তিন ভাগ করছে, তার মানে এক ভাগ দুই ভাগ তিন ভাগ। তাহলে মাটির উপর ছিল অর্ধেক আর মাটির নিচে ছিল কি অর্ধেক। তাহলে যদি মাটির উপরটা তিন ভাগ হয় তাহলে মাটির নিচেটাও কয় ভাগ? তিন ভাগ। তার মানে বাসটা মোট মোট করছে কয় ভাগ? ছয় ভাগ। এই যে ছয় ভাগ। এবার আসে প্রত্যেকটা ভাগে তারা বলছে কত মিটার করে বলছে? দুই মিটার। তার মানে ছয় গুণন দুই, ছয় দুগুণে হলো বারো মিটার। তো আমরা আজকে অবশ্য আপনাকে এই ট্রিক্সটা সহজে বুঝে দিয়েছি। আপনি যদি চাকরি প্রার্থী হয়ে থাকেন অবশ্যই সহজে আপনাকে এটা আনসার করতে পারবেন। এটা আনসার করতে সর্বোচ্চ পাঁচ সেকেন্ড সময় লাগবে। তো আপনি যদি মনে হয় যে এই ট্রিক্সটা আপনার কাজে লেগেছে বা আপনি এখান থেকে অনেক কিছু শিখেছেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনি কি উপকৃত হয়েছেন কি না। আর চ্যানেল ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে এরকম আরও হাজারো ট্রিক্স ম্যাজিক আপনি পেয়ে যান এবং আপনার অনেক কিছু শিখতে পারেন। কারণ জীবনটাই হলো ম্যাজিকের কিছু, আর যে সেটা যদি হয় গণিতের তাহলে তো আরো বলার কিছু নেই। তাহলে আমাদের অবশ্যই আপনার সাথে থাকবেন, আর আপনাদের ভালোবাসায় আমরা অবশ্যই আশা করি ভালো কিছু করব এবং আপনাদের প্রত্যাশায় আপনাদের সহযোগিতায় আমরা আরো অনেক দূরে এগিয়ে যাব। এরকম ভালোবাসায় আমরা অবশ্য কাম্য করি। আর আমরা প্রতিদিন এই ধরনের হাজারো ট্রিক্স নিয়ে আপনাদের হাজির হব। আর আপনি অবশ্য এই ট্রিক্সগুলো মিস করবেন না, মিস করার প্রশ্নই আসে না। আর যদি এগুলো মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার পরিচিত ব্যক্তিদেরকে এই ট্রিক্সগুলো দেওয়ার জন্য আপনি অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আমাদের ইউটিউবে ছাড়াও ফেসবুকে আমাদের পেজে এই চ্যানেল খোলা আছে। আমাদের পেজের নাম অবশ্য জানেন, Hasan sorry magic math by Hasan sir. ইউটিউবের নামও magic math by Hasan sir, ফেসবুকে আছে। আপনি পাশাপাশি আমাদের টিকটক চ্যানেলও পাবেন, এই ইয়েগুলো ভিডিওগুলো পাবেন। অবশ্যই সব জায়গায় সচল থাকবেন, যেখানে যান অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য। আসসালামু আলাইকুম।